একটা হাদিস মনে রাখবেন সারা জীবন। নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি আনছে হাদিসটা, আর সিলসিলাতুস সহিহা 427 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সৌতানে মালউনান। বাংলাটা আমার সাথে বলেন, বলেন দুটি আওয়াজ অভিশপ্ত। আবার বলেন দুটি আওয়াজ অভিশপ্ত। এবার এক নাম্বার বলি, বাংলাটা পরে বলবেন। এক নাম্বার সৌতু মিজমারিন ইনদা নি'মা, বলেন কোন খুশিতে, কোন খুশিতে, বলেন কোন খুশিতে বাদ্যযন্ত্রের আওয়াজ। তাহলে বিয়ের পার্টিতে ঢোল তবলা ডেক সেট বাজানো, গায়ে হলুদের পার্টিতে ডেক সেট বাজানো, এই আনন্দে এটা বাজানো মানে শয়তানের আওয়াজ, অভিশপ্ত আওয়াজ আপনার বাসায় চলতেছে। আর এই অভিশপ্ত আওয়াজের মাধ্যমে আপনার মেয়েটাকে আরেকজনের হাতে তুলে দিবেন, এটা অভিশপ্ত আওয়াজ। আপনার বাসায় বিয়েকে কেন্দ্র করে যে ডেক সেট চলে, ক্যাসেট চলে, এটা অভিশপ্ত আওয়াজ। তাহলে একটা পাইলাম। দুই, ওয়াসৌতু ওয়াইলিন ইনদা মুসিবা, বিপদের সময় ধ্বংসাত্মক আওয়াজ করা, বিপদের সময় ধ্বংসাত্মক কোনো আওয়াজ করা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত নিঃসন্দেহে আমাদের জন্য কষ্টকর, কোনো সন্দেহ নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত নিঃসন্দেহে আমাদের জন্য কষ্টকর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত আমাদের জন্য কষ্টকর। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত আমাদের জন্য কষ্টকর। হযরত ওসমান গনির শাহাদাত আমাদের জন্য কষ্টকর। হযরতে হামজার শাহাদাত আমাদের জন্য কষ্টকর। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরত খুবাইবকে যেইভাবে শহীদ করা হয়েছে, শুলিবিদ্ধ করে আপনার একের পর এক শরীরের মধ্যে কাটা বিদ্ধ করে ওই টাইমে বলেছিল, তোমাকে যদি এই জায়গায় রাখা হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমার জায়গায় রাখা হয় আর তোমাকে মুক্ত করে দেওয়া হয়, তাহলে তুমি কি মনে করো? সহিহ বুখারীর বর্ণনা 3045 নম্বর হাদিস খোলেন, লম্বা হাদিসে খুবাইবের শহীদের কথা আসছে শেষের দিকে। হযরতে খুবাইবের শাহাদাত পড়েন, হযরত হুসাইনের চেয়ে কোনো অংশে কম ছিল না এই শাহাদাতের ভয়াবহতা। হযরতে আসিম ইবনে সাবেতের শহীদ হওয়ার কথা বলেন, কোনো অংশে কম ছিল না। হযরতে আলীকে যেইভাবে শহীদ করা হয়েছে ভয়ঙ্কর পাষণ্ডভাবে, কোনো অংশে এই শাহাদাতের অবস্থা ভয়ঙ্কর কম ছিল না। হযরতে হামজাকে যেইভাবে শহীদ করার পর হিন্দা হযরতে হামজার গোস্ত মুখের মধ্যে নিয়ে চাবিয়েছে, এই শাহাদাত ওইটার চেয়ে কোনো অংশে কম ছিল না। হযরতে ওসমানকে পাষণ্ডভাবে 22 দিন, কোনো বর্ণনায় 40 দিনের উপরে যেই হযরতে ওসমান মুসলমানের জন্য পানির ব্যবস্থা করে দিয়েছেন, এই ওসমানকে এক ঘরের মধ্যে আটক রেখে 23 দিন 22 দিন, কোনো বর্ণনা 18 দিন ঐতিহাসিক লেখেন পানি দেয় নাই। এইভাবে হযরত ওসমানকে যারা শহীদ করে দিয়েছে, কিয়ামতের ময়দানে তো হযরত ওসমানের পক্ষে কোরআনই সাক্ষী হয়ে যাবে। কোরআন পড়া অবস্থায় ওনাকে শাহাদাত বরণ যখন করেন উনি, ওনার শরীরের রক্ত কোরআনের পাতায় গিয়ে পড়ছে। এই শাহাদাতও কিন্তু আমাদের জন্য কষ্টকর। বুঝাইতে চাইলাম, অন্যান্য সাহাবাতের শাহাদাত আমাদের জন্য যেমন কষ্টকর, হযরতে হুসাইনের শাহাদাতও নবীর নাতি হিসাবে আমাদের জন্য অনেক কষ্টকর। কিন্তু এই শহীদকে কেন্দ্র করে শয়তানি কোনো কর্মকাণ্ড করাটা এটা আমাদের জন্য আরো বেশি কষ্টকর।
শয়তানি কর্মকাণ্ড করা যাবে না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি থাকতেন আর যদি দেখতেন ওনার শাহাদাতকে কেন্দ্র করে এই কুসংস্কার করা হয়, সর্বপ্রথম তাদের বিরুদ্ধে উনি জেহাদ করতেন যে আমারে কেন্দ্র করে তোমরা এগুলা কি করো, শরীয়ত বহির্ভূত কাজ। তাহলে আমরা নবীর নাতিকে অবশ্যই মহব্বত করি, হযরতে হুসাইনকে আমরা মহব্বত করি, ওনার শাহাদাত আমাদের জন্য কষ্টকর, এটা একটা বিপদ, কিন্তু এই বিপদের সময় ধ্বংসাত্মক কোনো কথা মুখ দিয়ে বলাটা এটা অভিশপ্ত আওয়াজ। তাহলে অভিশপ্ত আওয়াজ কয়টা? অভিশপ্ত আওয়াজ কয়টা? নেয়ামতের সময় ঢোল তবলা ডেকসেট বাজানো অভিশপ্ত আওয়াজ, আর বিপদে ঢোল তবলা বাজানো অভিশপ্ত আওয়াজ। এই 10 দিন ঢাকা শহর ঢোল তবলায় পুরা অবস্থা খারাপ। দেশ গ্রামে এখনো আসে নাই মনে হয়। আর